নমস্কার বন্ধুরা, পুষ্টি মাসের প্রথম সপ্তাহের কার্যক্রম আমরা সকলে সুন্দরভাবে পালন করেছি। কিন্তু একটি সমস্যা হচ্ছে, আমরা এখনও জনআন্দোলন পোর্টালে এই থিমগুলো আপলোড করতে পারছি না। প্রথম দিনের প্রোগ্রাম ছিল ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে, যেটা আমাদের আপলোড করার প্রয়োজন নেই। দ্বিতীয় দিনে প্রজেক্ট লেভেলে অনলাইন ওয়েবিনার হয়েছে, যেখানে সিডিপিও স্যার পুরো মাসের কর্মসূচি নিয়ে আলোচনা করেছেন, সেটাও আমাদের আপলোড করতে হবে না। আমাদের মূল কাজ শুরু হয়েছে তিন তারিখ থেকে। সেই দিন আমরা প্রত্যেকে এক পেড় মাকে নাম কর্মসূচির অংশ হিসাবে গাছ লাগিয়েছি বা গাছের পরিচর্যা করেছি, ফটোও তুলেছি। চার তারিখে আমরা ডায়রিয়া কন্ট্রোল কর্মসূচিতে ওআরএস ও জিঙ্ক কর্নার তৈরি করেছি। পাঁচ তারিখে হ্যান্ডওয়াশ ও ইমিউনাইজেশন কার্যক্রম হয়েছে। ছয় তারিখেও কর্মসূচি হয়েছে। সব কিছু আমরা সুন্দরভাবে করেছি, ফটোও সংরক্ষণ করেছি। কিন্তু দুঃখজনকভাবে এগুলো জনআন্দোলন পোর্টালে আপলোড করতে পারিনি। একবার আপনাদের জনআন্দোলন পোর্টাল খুলে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
এই যে দেখুন বন্ধুরা, আমি আমার প্রজেক্টের আইডি পাসওয়ার্ড দিয়ে খুললাম। প্রত্যেক প্রজেক্টের আলাদা আলাদা আইডি পাসওয়ার্ড আছে, তাই আপনাদের প্রজেক্টের যে পাসওয়ার্ড আছে সেটি আপনারা দিয়ে দেবেন। এবার থিম সিলেক্ট করলাম। যেহেতু আমরা সেন্টার লেভেলে করেছি তাই ব্লক লেভেল থেকে সেন্টার লেভেলে আনলাম। এবার নিজ নিজ সেন্টারের নাম দিয়ে দিব। এখানে প্রত্যেকের সেন্টারের নাম থাকবে ওই প্রজেক্টের। অ্যাক্টিভিটি আমরা সিলেক্ট করলাম। তারপর এই যে দেখুন বন্ধুরা, এখানে ডেট দিচ্ছি, ডেট নিচ্ছে না। আপাতত পোর্টাল বন্ধ আছে তাই ডেট নিচ্ছে না, তাই আমরা আপাতত সাবমিট করতে পারছি না।
বন্ধুরা, চিন্তার কিছু নাই, পোর্টালটি এখন বন্ধ রয়েছে। আগামী বারোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর পর্যন্ত এই পোর্টাল খোলা থাকবে। সেই সময় আমরা একে একে সব থিম ও ফটো আপলোড করব। তাই আপনারা একটু ধৈর্য ধরুন ও অপেক্ষা করুন। আমরা বারো তারিখের পর একে একে সবগুলো জনআন্দোলন পোর্টালে আপলোড করে সবাই মিলে দায়িত্ব ঠিকভাবে পালন করব। ধন্যবাদ।